একা গাইবি না ডুয়েট করবি? হ্যাঁ, ডুয়েটটা আমি গাইছি, তোমার সঙ্গে গাইবি, মিটে গেল ঝামেলা, তাই না? এখন এর রিকোয়েস্ট ছিল বিরহে দিল পুড়ে ছারখার, এই গজলটা গাইবে, কিন্তু ওই গজলটা তো আমি অলরেডি গেয়ে ফেলেছি, অতএব ওই গজলটা গাওয়ার আর প্রয়োজন নেই। একটা অন্য ডুয়েট হোক যেটা গাইতে পারলে হলো। কোচে দেখ কোচে, আমি না, আমার একটা নিয়ম আছে, এই যে এই ছেলেগুলো দেখতে পাচ্ছি আমার সঙ্গে থাকে, আমি যখন গজল লিখি গাড়িতে আস্তে আস্তে একটা গজল লিখে ফেলি, বুঝতে পেরেছিস? আমি বাড়ি থেকে এই পর্যন্ত আসবো, একটা গজল লেখা কমপ্লিট হয়ে যাবে। ওদের তো প্র্যাকটিস করায়নি, যখন আমি মাইক ধরবো আমি গজল গাইলে ওরা অটোমেটিক ডুয়েট দিয়ে দেয়, তো ওই রকম হতে হবে, তাই না? ডুয়েট আমি যেটা গাইবো সেটা রিপিট করতে হবে, হবে ইনশাআল্লাহ? হ্যাঁ দাও, আমি লিখবো চিঠি দেবো তোমায়। চিঠি ফিঠি দিয়েছিস কারোর কোনোদিন? বল, দিসনি? তাহলে আজকের এই গজল গাওয়ার পর আজ থেকে দিবি, যারে পারবি তারে চিঠি দিবি, ঠিক আছে? দাও।
আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
এদিকে তুই এখানে দেখ, দেখে দেখে বলবি, ওকে?
আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও। কবে আসবে মদিনার বাড়ি গায়ে বাঁধবো হাজি যে কবে আসবে মদিনার বাড়ি গায়ে বাঁধবো হাজি যে আমি ঘুরবো মদিনার চারিপাশ, দু চোখে দেখবো সবসে গোবার। আমি লিখবো চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখবো চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। তৃষ্ণায় কাতর আমার মন,
তৃষ্ণা মেটাবে খুব জমজম,
তৃষ্ণা কাতর আমার মন, তৃষ্ণা মেটাবে খুব জমজম, তৃষ্ণা কাতর আমার মন,
তৃষ্ণা মেটাবে খুব জমজম,
সে পানি মাখবো আমি সারা
দু চোখে সবসে
সে পানি মাখবো আমি সারা গায়ে, পাখি পৌঁছে দিও রোজায়। সে পানি মাখবো আমি সারা গায়ে, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে বাবু, খুব ভালো হয়েছে। সুন্দরভাবে গজলটাকে দুজন মিলে গিয়েছেন, আলহামদুলিল্লাহ। দোয়া করি সবার জন্য। আর আমার এই চাচা যান, এনার গজল গাওয়ার খুব শখ।
দেখেন এখানে আমার অনেক মা বোনেরা আছেন এবং ভাই বাবাজিরা আছেন। আপনারা আপনাদের এখানে যে মসজিদ, ওই মসজিদের মুয়াজ্জিন সাহেব পাঁচ ওয়াক্তে আজান দেয় প্রতিদিন, প্রতিদিন পাঁচবার করে আজান দেয়। আমরা যতই ইসলাম কম জানি, তারপরে এটা কিন্তু আমরা জানি যে হযরত বিলাল ছিল নবী পাকের মসজিদের মুয়াজ্জিন। এখন আমরা এটাও জানি যে হযরত বিলালের সঙ্গে মসজিদের সমস্ত মুয়াজ্জিনদের হাসর নাসর হবে। তবে আমরা এই ঘটনা হয়তো অনেকে শোনেনি যে হযরত বিলালকে মুয়াজ্জিন থেকে বাদ দেওয়া হয়েছিল। আপনাদের এই মসজিদের কমিটি আছে, নবী পাকের মসজিদেরও কমিটি ছিল। এখানে মুয়াজ্জিন আছে, সেখানে মুয়াজ্জিন ছিল, এখানে ইমাম আছে, সেখানে ইমাম ছিল। একদিন নবী পাকের মসজিদের কমিটি মানে সাহাবায়ে কেরামগণ আল্লাহ রসুলের কাছে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা কথা নিয়ে আরজি নিয়ে আপনার কাছে এসেছি। নবী পাক বলল, কি হয়েছে বলো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা বেলালের আজান শুনতে চাই না। কেন? বেলাল ছিল তোতলা, বেলালের আওয়াজ তুতলে যেত, বেলালের কণ্ঠ ভালো ছিল না, বেলালের আজানে ভুল হয়, অতএব আমরা বেলালের আজান শুনবো না। বেলালকে বাদ দিয়ে একজন কারি সাহেব সাহাবাকে আমরা মুয়াজ্জিন নিযুক্ত করতে চাই, যার কণ্ঠ মধুর মতো, প্রত্যেকদিন পাঁচবার মধুর সুরে আজান দেবে, এরকম একটা মুয়াজ্জিন রাখতে চাই। আমার নবী পাক বলল, তোমরা যেটা পারো সেটা করো, আমি কোনো রায় দেব না, তোমাদের ভালো লাগলে তোমরা করো। হযরতে বেলাল মসজিদে আজান দেওয়ার জন্য এলো। সাহাবায়ে কেরামগণ বলছে, ও বেলাল, তোমার আজান দিতে হবে না, তুমি বাড়ি চলে যাও। বলছে কেন? বলেন আমরা কমিটি থেকে সিদ্ধান্ত নিয়েছি তোমাকে মুয়াজ্জিন রাখবো না, আজ থেকে একটা নূতন মুয়াজ্জিন, নতুন সাহাবাকে রাখা হলো, তার কণ্ঠ ভালো, সে মধুর সুরে আজান দেবে, তুমি বাড়ি চলে যাও। হযরতে বেলাল মনটা মলিন করে চোখের পানি টপ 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 করে ফেলতে ফেলতে হযরতে বেলাল বাড়ির পথে রওনা হয়ে গেল। ছোট্ট একটা ঘটনা, তবে শোনেন, এই গজল থেকে আমরা শিক্ষা নেব। পাঁচবার যে আজান হয় মসজিদে, আপনারা আজান শুনতে পান, এই আজান অ্যাকচুয়ালি কি জিনিস, আজানের মধ্যে কি ভালোবাসা লুকিয়ে আছে, কবি ছন্দের মাধ্যমে লিখছে, মনোযোগ দিয়ে শুনবেন।
ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান। যারা শুনেছিল, যারা শুনেছিল এত মায়া ভালোবাসার টান, যারা শুনেছিল এত মায়া ভালোবাসার টান, যে আজান না খিলে পাখি গাইত না গান, যে আজান না খিলে পাখি গাইত না গান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজান মুগ্ধ ছিল স্বয়ং রহমান।
হযরতে বেলাল মেম্বারে দাঁড়াবে আজান দেওয়ার জন্য। এমত অবস্থায় সাহাবারা বলছে, এই বেলাল দাঁড়াও, কি হয়েছে ভাই? তোমার আজান দেওয়া দিতে হবে না। কেন? আমি তো মুয়াজ্জিন, আজান দেবো না কেন? বলে না, তোমাকে মুয়াজ্জিন থেকে বিতাড়িত করা হলো, তোমাকে বাদ দেওয়া হয়েছে। একটা নতুন সাহাবা, একটা কারি সাহেব সাহাবা, যার কণ্ঠ মধুর মতো, সে আজ থেকে আজান দেবে। এ বেলাল, তুমি বাড়ি চলে যাও, তোমাকে আজান দেওয়া লাগবে না। হযরতে বেলাল মনের কষ্ট সহ্য করতে না পেরে, যে মসজিদের ইমাম আমার নবী, সেই মসজিদের মুয়াজ্জিন বেলাল এই কষ্ট সহ্য করতে না পেরে চোখের পানি টপ টপ করে ফেলতে ফেলতে বাড়ির পথে বেলাল রওনা হয়ে গেল। তারপর দেখেন কি হয়।
একদিন সাহাবারা মিলে নবীকে বলে, কণ্ঠ তার লাগে না ভালো আছে ভরা বলে। একদিন সাহাবারা মিলে নবীকে বলে, কণ্ঠ তার লাগে না ভালো আছে ভরা বলে। হবে না দিতে আজান তার আর কোনো দিন, রাখবো মোরা মধুর সুরের আর এক মুয়াজ্জিন। এই কথা শুনে, এই কথা শুনে কেঁদে কেঁদে বেলাল পেরেশান। এই কথা শুনে কেঁদে কেঁদে বেলাল পেরেশান। লাগে না কেন ভালো আমার কণ্ঠের আরো পার, লাগে না কেন ভালো আমার কণ্ঠের আরো পার। ভেসে আসে বিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল স্বয়ং রহমান।
ফজরের ওয়াক্ত হয়ে গেল, ভোরের বেলা নতুন মুয়াজ্জিন আজান দিতে এলো। হযরতে বেলাল বাড়ির পথে, হযরতে বেলাল বাড়ি সারা রাত না খেয়ে না দিয়ে আল্লাহর কাছে সিজদায় পড়ে how how করে কাঁদতে লেগে গেল। আর ফজরের ওয়াক্ত ভোর ভোরের সময় হয়ে গেল, নতুন মুয়াজ্জিন ছুটে ছুটে মসজিদ নববী শরীফে এলো, আজান দেবে। এই দেখেন, যে মসজিদের ইমাম আমার নবী, একটু প্রেশার দাও, যে মসজিদের ইমাম আমার নবী, সেই মসজিদের মুয়াজ্জিন হওয়া চারটিকুনি কথা নয়। অতএব মুয়াজ্জিন নতুন মুয়াজ্জিন তো আনন্দের সঙ্গে খুশি খুশি মনে সারা রাত না ঘুমিয়ে সবার আগে মসজিদে এসে হাজির, আজান দেবে। এখন ওয়াক্ত হয়ে গেল, টাইম হয়ে গেল ফজরের, নতুন মুয়াজ্জিন মেম্বারে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে শুরু করেছে আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম। আজান শেষ হয়ে গেল, সকাল হয় না। তখন নতুন মুয়াজ্জিন মনে মনে করছে যে আমি নতুন, টাইমের গন্ডগোল একটু হলে হতে পারে। অতএব ওই মুয়াজ্জিন কি করলো, কিছুক্ষণ সময় হোল্ড করে আবার একবার মেম্বারে গেল, আবার আজান হচ্ছে আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম, সকাল হয় না। নতুন মুয়াজ্জিন মনে মনে করছে কি ব্যাপার, বেলাল একবার আসসালাতু খায়রুম মিনান নাওম বলে আর পাখির কিচিরমিচির শুরু হয়ে যায়, আমি দুবার আজান শেষ করে ফেললাম, এখনো কিছুই হয় না। সব সাহাবারা মসজিদে এসে হাজির, এই কি ব্যাপার গো মুয়াজ্জিন, কি হলো? বলে দেখো না ভাই, দুই দুবার আজান দিয়ে ফেললাম, এখনো পর্যন্ত সকাল হয় না, পাখির কিচিরমিচির শুরু হয় না, কি বিপদে পড়ে গেলাম বলেন তো। এখন কমিটিরা মানে সাহাবায়ে কেরামগণ আবার একবার ঠেলে দিল, এই মুয়াজ্জিন আবার যাও, আবার যাও, আবার একবার আজান দাও। ফের একবার দাঁড় করিয়ে দেওয়া হলো। ওই মুয়াজ্জিন আবার শুরু করেছে আসসালাতু খায়রুম মিনান নাওম। তিন তিনবার আজান হয়ে গেল নবী পাকের মসজিদে, তারপরেও সকাল হয় না, পাখির কিচিরমিচির শুরু হয় না। এমন অবস্থায় জিবরিল আমিন নবীর ঘরে এসে হাজির। নবী পাক ঘুমাচ্ছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি ব্যাপার আপনার মসজিদে এখন আজান হলো না? আমার নবী ধরপড় করে ঠেলে উঠেছে, পাশে স্ত্রী শুয়েছিল, জিজ্ঞেস করছে কি ব্যাপার গো বিবি, এখনো আজান হয়নি? বলে আজান হয়নি মানে আপনার নতুন মুয়াজ্জিন ভুল করে একবার নয় দুবার নয় তিন তিনবার আজান দিয়েছে, আজান হয়নি মানে?
জিবরিল আমিন বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেলাল একবার দাঁড়িয়ে আজান দেয়, এই আজান আমার আল্লাহ আরশে মুআল্লায় বসে বসে শোনে, আর আপনার নতুন মুয়াজ্জিন মধুর সুরে তিনবার আজান দিয়েছে, এই আজান প্রথম আসমান পর্যন্ত পৌঁছায়নি। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী পাক বলছে তাহলে ব্যাপারটা দেখতে হবে। আমার নবী তাড়াতাড়ি করে মসজিদে চলে গেল। তারপর দেখেন কি হয়।
এবার ফজরে ডাকে নতুন মুয়াজ্জিন, কাটে না আধার যেমন সকাল হতো প্রতিদিন, তিনবার মেম্বারে উঠে আজান হেঁকে যায়, তারপর কেন কাটে না রাত সকাল নাহি হয়। জিবরিল জিবরিল আমিন নবীর কাছে চলে যায়, জিবরিল আমিন নবীর কাছে চলে যায়, মসজিদে নববীতে কেন হলো না আযান, মসজিদে নববীতে কেন হলো না আযান, ভেসে আসে মিনার হতে মধুর আযান, যে আযান মুগ্ধ ছিল স্বয়ং রহমান।
এইবারে দেখেন আমার নবী মসজিদে এলো, সাহাবায়ে কেরামগণ ঘিরে ধরেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি বিপদ, আমরা কি সকালের আলো দেখতে পাবো না? আমার নবী পাক টেনশনে পড়ে গেল, আল্লাহ এই কি অবস্থা, কেন কোনোদিন এরকম হয় না, আজ কেন সকাল হয় না? তিনবার আজান হয়ে গেল সকাল হয় না কেন, আল্লাহ কি হয়েছে? এমত অবস্থায় জিবরিল আমিন আবার নবীর কাছে এলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছে আপনার ওই নতুন মুয়াজ্জিন মধুর সুরে একবার নয়, দুবার নয়, তিনবার নয়, ওই মেম্বারে দাঁড়িয়ে যদি একাধারে কাল কিয়ামত পর্যন্ত আজান হেঁকে যায়, কাল কিয়ামত পর্যন্ত সকালের মুখ আর মানুষ দেখতে পাবে না যতক্ষণ পর্যন্ত ওই বিলাল মেম্বারে না দাঁড়াবে। আমার নবী পাক বলছে, এই শিগগির যাও বেলালকে নিয়ে এসো। সাহাবায়ে কেরামগণ বেলালের বাড়িতে চলে গেল, গিয়ে দেখছে হযরতে বিলাল সিজদায় পড়ে আল্লাহর কাছে সারাটা রাত ধরে কাঁদছে, আমার আল্লাহর কাছে সারা রাত ধরে কেঁদে যায়। সাহাবায়ে কেরামগণ ডেকে বলে, বেলাল শিগগিরই চলো, নবী পাক তোমাকে ডেকেছেন। হযরতে বেলাল চোখের পানিটাকে মুছে গুটি গুটি পায়ে মসজিদে এলো। আমার নবী পাক সামনে দাঁড়িয়ে আছে। আমার নবী পাকের মুচকি হাসি দেখে হযরতে বেলাল সব ব্যথার কথা ভুলে গেল। আমার নবী পাক বলল, বেলাল তোমার জায়গায় তুমি চলে যাও, ও জায়গা তোমার, কেউ নিতে পারবে না ও জায়গা, বেলাল যাও, চলে যাও, মেম্বারে যাও। হযরতে বেলাল গুটি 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 পায় মেম্বারে চলে গেল। আমার নবী বলছে, বেলাল শুরু করো। হযরতে বেলাল শুরু করেছে,
আসসালাতু খায়রুম মিনান নাওম।
ঘুম থেকে নামাজ উত্তম। হযরতে বেলাল একবার শুরু করেছে, আবার বলছে
আসসালাতু
খায়রুম মিনান নাওম। ঘুম থেকে নেওয়া উত্তম। হযরতে বেলাল আসসালাতু খায়রুম মিনান নাওম শেষ করতে লাগলো না, আল্লাহ পাক আল্লাহ তাআলা অন্ধকারকে সরিয়ে দিয়ে সূর্যের আলো তুলে দিয়ে আল্লাহ পাক সারা দুনিয়াটা আলোয় আলোকিত করে দিল। আর একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে এই আজান, এই মুয়াজ্জিন পাঁচবার আজান দেয়, এই আজান শুনলে যদি মসজিদ ওইদিকে হয়, যুবকরা এইদিকে দৌড়য়। কেন? বলে ওখানে ইমাম সাহেব রয়েছে, আজান দিয়েছে মানে এখন ধরে টেনে নেবে মসজিদের মধ্যে, এই দিক দিয়ে পালা, এই দিক দিয়ে পালা। কিন্তু এই আজান আনবে তোমার আল্লাহর প্রতি ভালোবাসা, রসুলের প্রতি মহাব্বত আনবে এই আজান। কত মায়েরা আছে যারা আজান হলে মাথায় কাপড় পর্যন্ত দেয় না, হ্যাঁ খেয়ালই নেই। তবে এই আজান কি জিনিস হাদিস কোরআন একটু ঘেঁটে নাও, বুঝতে পারবে এই আজানের মধ্যে আল্লাহর কত ভালোবাসা লুকিয়ে আছে। শেষ কথায় কবি লিখছে দেখেন,
আদেশ করে দয়াল নবী ও সাহাবারা, বেলালকে ডেকে আনো তোমরা আবার দুবারা। যখনই বেলাল পুনরায় মেম্বারে দাঁড়ায়, আধার ঢেলে সূর্য তখন মুচকি হাসি দেয়। তাই বলি ইমরান শোনো এ আজানের এমন শান, যে আজান তোমায় আনবে প্রভুর প্রতি প্রেমের টান, যে আজান তোমায় আনবে প্রভুর প্রতি প্রেমের টান। ভেসে আসে মিনার হতে মধুর আজান, যে আজান মুগ্ধ ছিল স্বয়ং রহমান, যে আজান মুগ্ধ ছিল স্বয়ং রহমান, যে আজান মুগ্ধ ছিল স্বয়ং রহমান।
শুনলেন সুন্দর কালাম। আরো কিছু ঘটনামূলক কালাম শোনাবেন ইমরান ভাই। একেবারে সব তো পুরনো নয়, কিছু নতুন গজলও শোনার দরকার অবশ্যই, নাকি মানা? তোরা কি গজল শুনবি বল দেখি।